কত রকম সিঁড়ি আছে ওঠার এবং নামার, চলতে চলতে থামার। সরল সিঁড়ি, শীতল সিঁড়ি, পদোন্নতির পিছল সিঁড়ি, অন্ধ এবং বন্ধ সিঁড়ি, কদম ফুলের গন্ধা সিঁড়ি, ওঠার এবং নামার, চলতে চলতে থামার। কত রকম সিঁড়ির ধাপে কত রকম জল, পা পিছললে অধঃপতন, ভাসতে পারো মাছের মতন, ডুব সাঁতারে মুঠোয় পেলে সঠিক ফলাফল। কত রকম জলের ভিতর কত রকম মাছ, চুনোপুঁটি, রাঘব বোয়াল, যার যেরকম নাচ। পেট চিরলে আংটি কারো, কারো শুধুই আঁশ, দীর্ঘতর ফুসফুসে কার ভরাট দীর্ঘশ্বাস। সিঁড়ির নিচে জল এবং সিঁড়ির উপর ছাদ। মেঘও পাবে, মানিক পাবে, বজ্রধ্বনির খানিক পাবে। পুড়তে চাইলে রোদ, জ্যোৎস্না থেকে চাইতে পারো সার্থকতা বোধ। অনেক রকম সিঁড়ি আছে ওঠা নামা হাঁটার, ঊর্ধ্বে অভিষেকের তোরণ, নিচে ঝোপটি কাঁটার।